32000 প্রাইমারি মামলার শুনানি চলাকালীন গুরুত্বপূর্ণ মন্তব্য মাননীয় বিচারপতির। দুর্নীতি হলে কি আমরা চোখ বন্ধ করে থাকব? এইরকম ধরনের মন্তব্য করেছেন মাননীয় বিচারপতি। এর সাথে আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানার জন্য শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট আপডেটগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। শুরু করা যাক। তো আপনারা ইতিমধ্যে অবগত আছেন, গতকাল 32000 প্রাইমারি মামলার শুনানি পর্ব ছিল, সম্ভবত ডে 5 ছিল এবং পরবর্তী শুনানি যেটা সেটা আগামীকাল 3 জুলাই দুপুর 2টো থেকে ফিক্সড ম্যাটার হিসেবে আছে। তো গতকাল শুনানিতে কী হয়েছে এবং তার সাথে অর্ডার কপি সহ ব্যাখ্যা আমরা এই চ্যানেলের মাধ্যমে দিয়েছি। যদি না দেখে থাকেন অবশ্যই ভিডিও সেকশনে গিয়ে দেখতে পারেন। তো এবার এই ব্যাপারটা নিয়ে আসা যাক। তো 32000 প্রাইমারি শিক্ষক নিয়োগ নিয়ে কড়া মন্তব্য করেছেন ডিভিশন বেঞ্চে মাননীয় বিচারপতি। প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় পক্ষপাতিত্ব হয়েছে বলে অভিযোগ, স্ক্যাম হয়েছে, দুর্নীতির তথ্য বোর্ডের নথি থেকে উঠে আসছে মন্তব্য মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তীর। তো গতকাল মঙ্গলবার আদালতে শিক্ষক নিয়োগ মামলায় মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী প্রাথমিক শিক্ষকদের আইনজীবীকে প্রশ্ন করেন, আদালত যদি দেখে যে যথেচ্ছ দুর্নীতি হচ্ছে, প্রশাসনিক কর্তারা যুক্ত আছেন, মন্ত্রী যুক্ত আছেন, তখন আমরা বা বিচারপতিরা কি করব? কিছুই করব না। তখন একটা নির্দিষ্ট পেজ দেখতে বলেন যে ডকুমেন্ট সেটা সাপ্লাই করা হয়েছিল সেখানে। এবং 42,949 নিয়োগের আরটিআই উত্তর সংক্রান্ত যে নথি, সেখানে সেই আরটিআই উত্তর সংক্রান্ত নথি সেটা একটা নির্দিষ্ট পেজে আছে, সেটা কিন্তু দেখতে পারেন। এবং বোর্ডের কাছ থেকে কৈফিয়ত চাইব যথাসময়ে, মন্তব্য করেছেন মাননীয় বিচারপতি। যদি একজন বিচারপতি দেখেন যে টাকার বিনিময়ে চাকরি দেওয়া হয়েছে, অনিয়ম হয়েছে, দুর্নীতি হয়েছে, সেক্ষেত্রে একজন বিচারপতি কী করবেন? চোখ বন্ধ করে থাকবেন? প্রাথমিক শিক্ষকদের আইনজীবীকে প্রশ্ন করেছেন মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী। যারা লাইভ হিয়ারিং দেখেছেন তারা জানেন। তো প্রাথমিক শিক্ষকদের আইনজীবী অনিন্দ্য মিত্র মহাশয় বলেন, প্রাথমিক দুর্নীতির জন্য দায়ী প্রাথমিক শিক্ষা পর্ষদ। আদালত যাকে দুর্নীতিবাজ মনে করছে সেই প্রাথমিক পর্ষদের কাছে আবার পাঠাচ্ছে প্রক্রিয়া নতুন করার জন্য। এটা কী ধরনের ন্যায় বিচার? প্রাথমিক পর্ষদের জন্য যদি এটা দুর্নীতি হয়ে থাকে, সেই পর্ষদের কাছে ফের প্রক্রিয়া সম্পূর্ণ করতে পাঠালে আরও একটা দুর্নীতি হতে পারে। অর্থাৎ এক্ষেত্রে শিক্ষক শিক্ষিকাদের হয়ে যিনি কথা বলছিলেন গতকাল, সিনিয়র অ্যাডভোকেট অনিন্দ্য মিত্র মহাশয়, তিনি এই কথাটা বলেছেন। তো মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী জানান, 5 বছর পর আপনারা এসে বলছেন আপনাদের রুটি মাখন কেড়ে নেওয়া হয়েছে, বলছেন দুর্নীতি হয়েছে, অথচ এখানে হস্তক্ষেপ করতে বারণ করছেন।
তো এই মামলার পরবর্তী শুনানি 3 জুলাই হবে। তো এক্ষেত্রে মেন যে ব্যাপারটা সেটা আপনারা জানলেন, এখানে মাননীয় বিচারপতি কী মন্তব্য করেছিলেন, তার সাথে শিক্ষক শিক্ষিকাদের হয়ে যিনি লড়ছিলেন মিস্টার মিত্র, তিনি কি বক্তব্য করেছেন, তিনি পাল্টা উত্তর কি বললেন, সম্পূর্ণ ব্যাপারটা সহজভাবে আপনারা জানতে পারলেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেশন মিস করতে না চাইলে সঙ্গে থাকুন, ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন এবং কোন দিকে যেতে পারে আপনারা গেস করতে পারেন কমেন্টে, বা কোনো প্রশ্ন থাকলে লিখতে পারেন। ধন্যবাদ।